ছাত্র আন্দোলনের পরে নতুন সরকার গঠন হলেও এখনও কোনো পরিবর্তন আসেনি বিসিবিতে। বোর্ড পরিচালকেরা মিরপুর কার্যালয়ে কেউ না আসলেও পদত্যাগের খবর পাওয়া যায়নি। বিসিবি সভাপতির দায়িত্ব থেকে কবে অব্যাহতি নেবেন নাজমুল হাসান পাপন, সেই প্রশ্ন উঠছে। বোর্ডের বিভিন্ন মহলের মানুষের আনাগোনা চলছে। কার্যালয়ের বাইরে মিছিল, স্লোগান দিচ্ছেন অনেকে, ভেতরে ঢুকে চালাচ্ছেন প্রচারণা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনীর বহর টহল দিচ্ছে প্রতিদিন। দ্রুতই বিসিবি পরিচালনা পর্ষদের নানা পদে পরিবর্তনের গুঞ্জন আছে। সামনের সপ্তাহের মধ্যে নতুন উদ্যমে কাজ শুরু হবে বলে আভাস পাওয়া গেছে। সে পর্যন্ত ধৈর্য রাখছেন ক্রিকেটার, কোচেরা।
ওই অবস্থায় ওইটা নিয়েই আমরা আছি। আর যেটা বলতেছেন এটা তো সবার মানে পরিলক্ষিত, সবাই যা হয়েছে তা আমরা সবাই দেখছি। সো আমরা সবাই ফোকাস এখন আমাদের ট্যুর নিয়ে, যেখানে আমাদের পারফরমেন্সটা অনেক ইম্পর্টেন্ট আমাদের ক্রিকেটের জন্য।
তা আমরা সবাই শান্তভাবে শান্তিতে একটা দেশ পরিচালনা হোক, সবাই সবার জায়গা থেকে তাদের ফ্যাসিলিটিটা পাক, যেটা আমাদের মৌলিক 5টা অধিকার আছে সেই অধিকারগুলো আমরা পেয়ে থাকি সব দিক থেকে আপনার মিডিয়া।